নতুন পোশাকে সেজেছে সবাই, ঘুরছে শহর গ্রাম নগর, কেউ হেঁটে কেউ বাইকে, কত কি খাবার, চাউমিন, এগরোল, মোগলাই, মিষ্টি, হরেক রকম খাবার খাচ্ছে ডে নাইটে, কারণ পূজা এসেছে। হ্যালো বন্ধুরা, আমি Dr Yeasin khan. আজ একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পূজায় হোমিওপ্যাথি। পূজা মানে আনন্দ, পূজা মানে ঘোরা বেড়ানো, পূজা মানে হরেক রকম খাবার খাওয়া। এই আনন্দের দিনে প্রতিবেশীদের কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়। অসুবিধা বলতে যেমন অতিরিক্ত খাবার খেয়ে নিলে গ্যাস অম্বল বা গ্যাস অম্বল থেকে পেটে লাগা, পেটের যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মাথা ধরে থাকা, বমি হওয়া বা বমি বমি ভাব এবং ঘোরা বেড়ানোর সময় অসাবধানতা বশত পড়ে গিয়ে আঘাত লাগা এবং সেই আঘাত গভীর পর্যায়ে পৌঁছে যাওয়া। তো এই সমস্যার জন্য কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যদি খাওয়া যায়, যদি রাখা যায়, তাহলে সেই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে। প্রথমে যে হোমিওপ্যাথি মেডিসিন দুটোর কথা বলবো সেটা হচ্ছে Carica papiya মাদার এবং আমলকি মাদার। এই দুটো মেডিসিন হোমিওপ্যাথি দোকান থেকে কিনে নিয়ে এসে প্রথম থেকেই খেয়ে যেতে হবে। এই দুটো মেডিসিন হজম শক্তি বৃদ্ধি করে। এই মেডিসিন দুটি সকালে, বিকালে, রাত্রে 10 ফোঁটা করে খেতে হবে সংমিশ্রণে। এর 10 ফোঁটা 10 ফোঁটা খেলে গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়া যাবে। এবং আরেকটা মেডিসিন Pulsatilla 30, সেটা কোন পর্যায়ে খেতে হয় সেটাই বলছি। যেমন যারা বেশি মাংস খায় বা মাংস খাওয়া হয়ে গেছে এবং তেলের জিনিস বেশি খেয়েছে এবং ডালডার জিনিস, ময়দার জিনিস, লুচি, পরোটা এইসব জাতীয় খেয়েছে, এইসব জাতীয় খেয়ে গ্যাস অম্বল করে গেছে, সেক্ষেত্রে এই মেডিসিনটা দুবার তিনবার করে খেতে হবে, সকালে, বিকালে, রাতে 2 ফোঁটা করে। এবং খুব বেশি বাড়াবাড়ি হলে, যদি গ্যাস অম্বল খুব বেশি বাড়ে, গ্যাস অম্বল থেকে পেটে লাগছে বা মাথা ঘুরছে, মাথা যন্ত্রণা হচ্ছে, তাহলে এই মেডিসিনটা 20 মিনিট ছাড়াও খেতে পারে। আরেকটা মেডিসিনের কথা বলছি, সেটা হচ্ছে Nux vom 30। Nux vom 30 মেডিসিনটা এই পর্যায়ে খেতে হবে, যেমন যাদের বেশি তেল মশলা জিনিস খাওয়া হয়ে গেছে, ঝাল জিনিস খেয়ে নিয়েছে এবং প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, সেক্ষেত্রে যদি গ্যাস অম্বল করে তাদের এই মেডিসিনটা সকালে, বিকালে, রাত্রে দুবার করে খেতে হবে। এবং খুব বেশি বাড়াবাড়ি পর্যায়ে হলে, যেমন মাথা ধরে আছে, মাথা যন্ত্রণা হচ্ছে গ্যাস অম্বল থেকে এইসব খাবার খেয়ে, তাহলে 20 মিনিট ছাড়া এই মেডিসিনটা খেতে পারে। কয়েকবার খেলেই আশা করা যায় কমে যাবে। আরেকটা মেডিসিনের কথা বলবো, সেটা হচ্ছে Arnica mont 200। বিশেষ করে মণ্ডপে মণ্ডপে ঘুরছে, অসাবধানবশত পড়ে গেছে, আঘাত লেগেছে, ব্যথার জন্য এই মেডিসিনটা খুবই কার্যকর। ব্যথা হলে সকালে বিকালে 2 ফোঁটা করে খেতে হবে। এবং ব্যথা যদি খুব গুরুতর পর্যায়ে পৌঁছে যায়, বাইক চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মাথা থেকে রক্তক্ষরণ হচ্ছে, হেড ইঞ্জুরি হয়েছে, সেক্ষেত্রে আধ ঘন্টা ছাড়াও এই মেডিসিনটা খেতে পারে। এবং সেন্সলেস, এমনকি সেন্সলেস হয়ে গেছে, সেক্ষেত্রেও 20 মিনিট ছাড়া খেলে অনেক ভালো হবে। কিন্তু এই পর্যায়ে হসপিটালাইজ করাটাই উত্তম কাজ হবে। তবে এই মেডিসিনটা এমনকি মৃত্যুর হার্ট মৃত্যু থেকেও বাঁচিয়ে দিতে পারে। আরেকটা মেডিসিনটার কথা বলবো, সেটা হচ্ছে রাস্টক্স 200। রাস্টক্স 200 মেডিসিনটা এর পর্যায়ে খেতে হবে, যেমন খুব বেশি হাঁটাচলা হয়ে গেছে, মণ্ডপে মণ্ডপে ঘোরাঘুরি হয়ে গেছে এবং ঘোরাঘুরি হাঁটাচলা করার পর গা হাত ব্যথা আছে, গা হাতে যন্ত্রণা হচ্ছে, সেক্ষেত্রে এই মেডিসিনটা পরপর 3 দিন খাবে, 2 ফোঁটা করে সকালে খেতে হবে। তো এই কয়েকটা মেডিসিনই খুবই গুরুত্বপূর্ণ, যদি বাড়ির মধ্যে রাখা যায় তাহলে অনেক উপকারে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ বেশি ভিডিওটা লং করছি না, তো এটা শেয়ার করুন যাতে উপকারে আসে। তবে একটা কথা বলে রাখছি, খুব গুরুতর পর্যায়ে ডাক্তার দেখানোটাই ভালো। তো এটাকে শেয়ার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.